ভুলবশত ফাঁস হয়ে যাওয়া একটি ইমেল থেকে সরকার অনুমোদিত সিস্টেমের বাইরে পাঠানো একটি এক্সেল স্প্রেডশিট, আর সেটাই হাজার হাজার আফগান নাগরিককে যুক্তরাজ্যে পুনর্বাসন করতে বাধ্য করে। তবে সেই পুনর্বাসন পরিকল্পনা চলছে গোপনে। সুপার ইনজাংশন জারি করে পুরো ঘটনাকে চাপা দিয়ে রেখেছে যুক্তরাজ্য সরকার। ২০২৪ সালের জুলাই মাসে আদালতের এক রায়ের মাধ্যমে প্রথমবার প্রকাশ্যে আসে কিভাবে এক অনিচ্ছাকৃত ভুলে তালেবান শাসিত আফগানিস্তানে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছিল যুক্তরাজ্যে আশ্রয়প্রার্থী হাজারো মানুষকে, এবং কেন সরকার বাধ্য হয়েছিল গোপন এক রিলোকেশন রুটের মাধ্যমে তাদের উদ্ধার করে ব্রিটেনে নিয়ে আসতে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
২০২২ সালের ফেব্রুয়ারিতে তালেবান ক্ষমতা দখলের পর যারা যুক্তরাজ্যে আশ্রয়ের জন্য আবেদন করেছিলেন তাদের প্রায় ১৯,০০০ জনের ব্যক্তিগত তথ্য ভুলবশত ফাঁস হয়ে যায়। পরে ২০২৩ সালের আগস্টে সেই তথ্য ফেসবুকে ছড়িয়ে পড়ে। ফাঁস হওয়া তালিকায় ছিলেন সাবেক আফগান সেনা, অনুবাদক, পশ্চিমা মূল্যবোধে বিশ্বাসী নাগরিক, এমনকি ব্রিটিশ বাহিনীর হয়ে কাজ করা সহযোগীরাও, যাদের বিরুদ্ধে তালেবান প্রতিশোধ নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছিল। তাদের নিরাপত্তা নিশ্চিত করতে সরকার গোপনে আফগান রিলোকেশন রুট নামে একটি কর্মসূচি চালু করে। এখন পর্যন্ত অন্তত ৪,৫০০ আফগান এই পথ ধরে যুক্তরাজ্যে পৌঁছেছেন। যদিও এই উদ্যোগের ব্যয় ইতোমধ্যেই ৪০০ মিলিয়ন পাউন্ড ছাড়িয়ে গেছে এবং ভবিষ্যতে আরও ৪৫০ মিলিয়ন পাউন্ড খরচ হতে পারে। সরকার দাবি করলেও যে ফাঁস হওয়া তথ্য মারাত্মকভাবে ছড়ায়নি। তবে আদালতের পর্যবেক্ষণ ছিল ভিন্ন। বিচারক বলেন, এটা একেবারে অসম্ভব নয় যে ফেসবুকে ফাঁস হওয়া তথ্য তালেবানের কাছেও পৌঁছেছে এবং সেই তালিকায় থাকা ব্যক্তিদের জীবন হুমকিতে পড়েছে। শেষ পর্যন্ত এই গোপন উদ্যোগ ছিল এক ধরনের ক্ষতিপূরণ। একটি প্রশাসনিক ভুল থেকে শুরু হওয়া মানবিক সংকট ঠেকাতে সরকারের অভূতপূর্ব এবং গোপন পদক্ষেপ। মঙ্গলবার প্রকাশিত আদালতের নথিতে দেখা যায়, তৎকালীন প্রতিরক্ষা সচিব বেন ওয়ালেস নিজেই এই কঠোর নিষেধাজ্ঞার আবেদন করেছিলেন, যাতে সরকার সময় পায় তাদের সাহায্য করতে, যারা তথ্য ফাঁসের কারণে আরও ঝুঁকিতে পড়তে পারেন। শারমিন নিশু, Dhaka Post.